শ্রীহরি সকলের মূল, আমরা সকলে সেই শ্রীহরিরই সেবক। তার সেবাই আমাদের ধর্ম, কার্য বা কর্তব্য। তার সেবা করলে সকলেরই সেবা হয়ে থাকে। যথা তরমূল নিষেচনা শ্লোকে তার প্রমাণ। বাস্তব বস্তু না জানার দরুন যত অসুবিধার সৃষ্টি হয়েছে, এই অসুবিধার হাত থেকে নিষ্কৃতি পাওয়া দরকার। মনুষ্য জন্মে তা সম্ভব। আমরা একটু ধৈর্য অবলম্বনপূর্বক যদি সাধুর নিকট ভগবত প্রসঙ্গ শ্রবণ করি, তাহলে ইহা জগতে রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শের দ্বারা আমরা বড়শির বিদ্ধ মৎস্যের ন্যায় আকৃষ্ট হব না। তখন ভগবানের নিত্য আকর্ষণে আকৃষ্ট থাকব। দুনিয়াদারিতে যারা ব্যস্ত আছেন তারা অধোক্ষজের সেবা বুঝতে পারে না, কিন্তু অধোক্ষজের কথা আলোচনা করা দরকার। কি করে আলোচনা হবে? সাধুসঙ্গ প্রভাবে। সাধুগণের সঙ্গ করা দরকার। বদ্ধ জীবনে সঙ্গক্রমে আমাদের অসুবিধা উপস্থিত হয়েছে। সাধু প্রকৃত সঙ্গ হলে ভগবানের শক্তি উপলব্ধি হবেই। সাধুসঙ্গর অভাব হলে জগতের শক্তি দ্বারা অর্থাৎ মায়া শক্তির দ্বারা প্রতারিত হব। আমরা অহংকার বিঘ্নময় হতে মুক্ত হতে পারব যদি হরিতে প্রসন্ন হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।